কবি প্রণামে কবিগুরুকে শ্রদ্ধাঞ্জলি রায়গঞ্জে। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আয়োজনে এবং উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের সহযোগিতায় রায়গঞ্জের বিধানমঞ্চে অনুষ্ঠিত হল কবি প্রণাম শীর্ষক সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সম্মানীয় জেলা পরিষদের সভাধিপতি, অতিরিক্ত জেলা শাসক, মহকুমা শাসক রায়গঞ্জ, পৌর প্রশাসক রায়গঞ্জ পৌরসভা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। আজকের অনুষ্ঠানে জেলার প্রায় তিন শতাধিক শিল্পী সঙ্গীত, নৃত্য ও আবৃত্তির মাধ্যমে কবিগুরুর স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। কবি প্রণাম অনুষ্ঠানের মাধ্যমে জেলার সংস্কৃতি জগৎ রবীন্দ্রনাথ ঠাকুরের চেতনা ও দর্শনকে নতুন করে উপলব্ধি করল।
ঠাকুরের জন্ম জয়ন্তী। এখানে উপস্থিত আছেন আমাদের এডিএম জেনারেল ম্যাডাম। চোদ্দোশো বত্রিশ বাংলা সাল, উনিশশো তেরো সালে।
কোনো বিশ্বাস নেই, কিন্তু তবুও মনে হয় হয়তো কোনো আলাদা কোনো শক্তি রয়েছে, না হলে রবীন্দ্রনাথ ঠাকুরের মতন মানুষের সৃষ্টি হতো না। একটা মানুষের এত গুণ কি করে থাকতে পারে, এত গুণের সমাহার কি করে হতে পারে, এটা ভাবলে সত্যিই অবাক হতে হয়। তো সেরকমই একটি অবাক বিস্ময়, সেরকমই এক সৃষ্টি রবীন্দ্রনাথ ঠাকুর। এবং জন্ম থেকে মৃত্যু আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়েই আছি।
আমরা সকলেই জানি যে আজকে পঁচিশে বৈশাখ চোদ্দোশো বিয়াল্লিশ বাংলা সাল, আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী উপলক্ষে গোটা রাজ্য জুড়ে, গোটা ভারতবর্ষ জুড়ে আজকে এই দিনটি আমরা পালন করছি, উদযাপন করছি। আজকে আমাদের রায়গঞ্জ এই বিধান মঞ্চে আমাদের এসডিও সাহেব, আমাদের এডিএম থেকে শুরু করে আমাদের এই রায়গঞ্জ পৌরসভার চেয়ারপারসন, রায়গঞ্জ পৌরসভার সমস্ত সম্মানীয় সম্মানীয় কোঅর্ডিনেটরগণ থেকে শুরু করে সমস্ত কবি সাহিত্যিক থেকে শুরু করে এখানে উপস্থিত ছিলেন। এবং আমরা সবার প্রথমে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুরের প্রতি জানাই শ্রদ্ধা এবং পুষ্পার্ঘ্য আমরা নিবেদন করেছি। আজকে সারাটা দিন আমরা নাচে গানে আবৃত্তিতে ছড়ায় আমরা এই দিনটি পালন করব।
রায়গঞ্জ থেকে সঞ্জীব সাহার রিপোর্ট, Khas Khobor eight. বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের website W W W dot building mart dot co dot in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে।
বিশদ জানতে যোগাযোগ করুন eight two five zero double three one three four six এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন W W W dot building mart dot co dot in.
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।